হাই, তো আমি আবারও একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা যাবো রেস্টুরেন্টে কুটুকে নিয়ে খেতে, খুব মজা হতে চলেছে, দেখতে থাকো ভিডিওটা শেষ অবধি। তো ফটাফট রেডি হয়নি, তো আমি ফাইনালি রেডি হয়ে গেছি। আর এদিকে শুক্লাদি রেডি হচ্ছে, এই যে শুক্লাদি রেডি হচ্ছে। আর আমার বড় অফিস থেকে চলে এসেছে অলরেডি, তো ও ফ্রেশ হয়ে নেবে। আর কুটুকে রেডি করে নিচে পাঠিয়ে দিয়েছি। তো সব আমাদের কমপ্লিট। আর কুটুর একটু খাবার টাবার যেহেতু করে নিয়েছি, আর ব্যাগটাও এখন গুছিয়ে নেবো। তো এই যে কুটুর খাবারটা এরকম একটা টিফিন কারিতে ভরে নিয়েছি। আর বাচ্চা মানুষ, ওর জন্য এক্সট্রা একটা জামা কাপড়ও নিয়ে নিয়েছি। যাওয়া যাক এখন। রেডি? তোমরা কি রেডি?
গুডু,
দিদির এখনো লিপস্টিক দেওয়া শেষই হচ্ছে না।
তুমি কি খেয়েছো? আম।
আমি কোনোদিনও বারবিকিউ নেশনে যাইনি। অনেকদিন আগে আমার বরকে আমি বলেছিলাম একদিন আমাকে নিয়ে যাবে, তো আমার বর বলছিল ঠিক আছে। অফিস থেকে আমাকে ফোন করে বললো, rinty তোমার কাছে রেস্টুরেন্টে নিয়ে যাবো, কিন্তু ভাবিনি, বিশ্বাস করো যে আমাকে ওখানে নিয়ে যাবে। যাবার সময় আমার শাশুড়ি মা ঘর থেকে বেরিয়ে যাচ্ছিলো, একদম বাইরে, এমনি চলতে পারে না। তারপরে আমার বর ওনাকে জোর করে কোনো রকমে গেটের ভেতরে ঢোকালো, কিন্তু ঘরের মধ্যে নিয়ে যেতে পারিনি। উনি বললো আমি এখানেই ঘুমাবো, তাই ওখানে ওনাকে বালিশ পেতে শুয়ে দেওয়া হয়েছিল। আর আমরা বেরিয়ে পড়লাম। বেরিয়ে যাওয়ার পরে আমার বর বললো, rinty আমরা রেস্টুরেন্টে যাচ্ছি না, আমরা বারবিকিউ নেশনে যাচ্ছি। ও শুনে আমার যে কী আনন্দ হচ্ছিলো আমি কী বলবো, আমি তো পুরো সারপ্রাইজড হয়ে গেছিলাম। যাই হোক, তারপর পৌঁছে গেলাম আমরা বারবিকিউ নেশনে। আর ঢুকেই প্রথমে আমরা টেবিল বুক করে নিলাম। সেদিনকে দেখলাম ভেতরে লোক সংখ্যা খুবই কম, হাতে গোনা কয়েকজনই খাবার খাচ্ছিলো, তার মধ্যে আমরাও একজন। তারপর গিয়ে আমি ফটাফট সব কিছু খাবারের ভিডিও করে নিলাম, কী খাবার হচ্ছে, কী খাবার হচ্ছে না, কী বানানো হচ্ছে। আর phuchka দেখে তো আমার সব থেকে ভালো লাগছিলো, কারণ phuchka আমার সব থেকে ফেভারিট। কিন্তু আমি phuchka যখন খাচ্ছিলাম, আমার বর বলছিলো, rinty তুমি কিন্তু phuchka বেশি খেও না, তাহলে অন্য খাবার খেতে পারবে না। আর এদিকে কত রকমের মিষ্টি জাতীয় খাবার রয়েছে। আমার যেহেতু ডায়াবেটিস, সেহেতু আমি সব রকম মিষ্টি খেতেও পারবো না, তাই খুব কম মিষ্টি আমি কিন্তু খেয়েছিলাম। আর এদিকে ভ্যারাইটিস ভ্যারাইটিস খাবার ছিল, যে খাবারগুলো খুবই লোভনীয় এবং খুব টেস্টফুলও ছিল। আমার তো ভালো লেগেছে। সবথেকে যেটা ভালো লেগেছে সেটা বলবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ ভাজাটা আমার সবথেকে বেস্ট লেগেছে। আমি বারবার চেয়ে চেয়ে খেয়েছি। আমার বাবা বলছে, rinty চিংড়ি মাছ বেশি খেও না, তাতে কি, তবুও আমি চেয়ে চেয়ে খেয়েছি। তবে কি জানো তো, আমাকে কোনো রেস্টুরেন্টে নিয়ে যাওয়াটাই বৃথা, কারণ যদি আমি খেতেই না পারি, মানে আমি তো বেশি খেতে পারি না, যারা বেশি খেতে পারে তাদেরকে নিয়ে গেলে লাভ আছে, আমাকে নিয়ে গেলে লস। মানে আমি দেখব, ওই ঘুরে ঘুরে কটা খাবার খাবো, তারপরে ব্যাস, আমাকে নিয়ে পয়সা উসুল হবে না। যাই হোক, ভেতরের অ্যাম্বিয়েন্স ছিল সত্যিই সুন্দর, আর একটা সুন্দর মিউজিক বাজছিল, আমাদের মনটা জুড়িয়ে গেল। আর এখানে তৈরি হচ্ছিল সেই কাবাব, যেটা আমাদের পাতে দিয়েছিল। দেখো কি সুন্দর সাজিয়ে দিয়েছে। আর আমার ছেলেকে একটা চেয়ারে বসিয়ে দিয়েছে, ও ওখানে বসে খুব এনজয় করছিল। আর ইনি আমাদের সার্ভ করে দিচ্ছিলো, সব কাবাবগুলো আমাদের সার্ভ করে দিয়েছে। আর ভ্যারাইটিস খাবার তো ছিল, প্রত্যেকটা খাবারই আমার ভালো লেগেছে, শুধু আলুর টিক্কাটা বাদ দিয়ে। আলুর টিক্কাটা আমার খুব একটা ভালো লাগেনি। আর কুটুর সামনে এক প্লেট আলু ভাজা দিয়ে দিয়েছিলো, ও সেটা মজা করে খুঁটে খুঁটে খাচ্ছিলো। আর আমাদের phuchka দেখেও বলছিলো, ফুক্কা ফুক্কা করছিলো যে ও phuchka খাবে, ও phuchka খায় টুক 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 করে। কিন্তু অনেকগুলো মুখে একসাথে নিয়ে নেওয়াতে শুক্লাদি নিয়ে নিয়েছিল আর মুখ থেকে সব বেরও করে দিয়েছিল। তারপর কুটুকে ওখানে বসিয়ে আমরা কোনো রকমে খাচ্ছিলাম। আর কুটুর জন্য কিন্তু খাবার আমরা তৈরি করে নিয়ে গেছিলাম, কারণ ওইসব খাবার তো কুটুকে খাওয়ানো যায় না, তাই কুটু বাইরের খাবার খাচ্ছিলো। আর ওখানকার যারা ছিল, শেফ ছিল, ওয়েটার ছিল, আর যারা কর্মকর্তা, প্রত্যেকেই আমাদেরকে বারবার করে এসে জিজ্ঞাসা করছিলো আমাদের খাবার কেমন হয়েছে। তবে আমাদের ভালো লেগেছে, কয়েকটা খাবার তো এদিক ওদিক হবেই। আর আমার ছেলেকে খাওয়ানোর জন্য আমার বোন নাচানাচি করছিলো আর বলছিল, rinty এটা কিন্তু তুমি ব্লগে দেবে না। আমি এটাই ব্লগে দেবো। আর আমি যা খাচ্ছিলাম শুক্লাদিকেও তাই দিচ্ছিলাম। আমি এক প্লেট নিয়েছিলাম আর শুক্লাদিকে সার্ভ করে দিলাম। শুক্লাদিও বেশ মজায় খাচ্ছিলো। তবে আমরা দুজনেই বেশি কিছু খেতে পারি না, আমরা খুব কম খাবার খাই। এদিকে কুটুকে কুটুর পাপা কোলে নিয়ে ঘুরছিল, কারণ ওকে যদি না রাখে তাহলে আমরা খাবো কী করে, আমাদেরও তো খেতে হবে না। আমরা প্রথমে যে টেবিলটায় বসেছিলাম সেই টেবিলটায় আমাদের খুব গরম লাগছিলো। ওদেরকে বলাতেই সঙ্গে সঙ্গে আমাদের টেবিল চেঞ্জ করে দিয়েছিলো। আমরা ওই টেবিল থেকে উঠে এই টেবিলে এসে বসেছিলাম, তাতে আমাদের রিলিফ হচ্ছিলো, কারণ তখন এসিটা ঠিকঠাক চলছিলো আর ওইদিকে এসিটা ঠিকঠাক চলছিল না। প্রত্যেকটা আইটেম আমার ভালো লেগেছে, তো সত্যিই ভালো খেয়েছি আমি। অনেকদিন ধরে আসার ইচ্ছে ছিল আমার, আসতে পারিনি, তো এখন এসে খেয়ে টেয়ে আমার খুব ভালো লেগেছে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো আসি, টাটা।